হ্যালো বন্ধুরা, এই দেখো রুটি খাচ্ছে, এই লুচি আলুর দম করে দিয়েছি কারণ ওর ফেভারেট, তার জন্য। তাই দেখো কি অবস্থা আছে, আর দীঘায় গিয়ে মুখটা কালো হয়ে গেছে দেখো। চলো আবার নেক্সট আবার রান্না বান্না করতে হবে, পরে আবার দেখা হবে তোমাদের সাথে। কারণ বিছানাটা গোছাবো, গুছিয়ে চান করে পুজো দিয়ে বাকি রান্না বান্না স্টার্ট করতে হবে। আর দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
হয়েছে?
হুম।
মিষ্টি দিয়েছে একটু?
না, আগেরবার দিয়েছি।
ঠিক আছে,
এটা কত পায়েস তো দিয়েছে আবার।
যাও যাও যাও, তুমি করো না, তুমি করে নাও না মা, আমি তোমার করে যাচ্ছি।
হ্যাঁ, তুমি করো না, তারপর মা না তুমি করো, তারপরে পিসি করো।
ও চলে যাচ্ছে, খাবে না। মিষ্টির মধ্যে ছিল মনে হয়, মিষ্টির মধ্যে ভরে নিয়েছি। ও দিচ্ছে।
তুমি উলু উলু দাও।
মিষ্টি আছে,
মিষ্টি খাও।
ও মিষ্টি খাইতে বুঝবে কি করে?
হ্যাঁ, ওকা দিতে হবে না।
ও পাখি।
আসিস না কেন? তো টিভি দেখার কি হচ্ছে এত?
ও বসে গেল, তুই বসতে পারবি?
দিদিকে দিবি তো, আর তুমি একটু দিয়ে দাও, এবার দিদিকে দিবে। দিদি একটু পায়েস খাইয়ে দেবে।
হ্যাঁ,
ও বেশি করতে হবে, পায়েস খাইতে যা।
কি পড়ছে নাকি কিছু ওভেন?
দিদি একটু পায়েস খাই দাও।
ভালো করে বস।
না পিসি দিয়ে নিক, তারপর কর। পিসি দিয়ে নিক, বড়রা আগে দিতে।
দিয়ে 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 পায়েস দিয়ে দে।
এই দাদুকে প্রণাম করেছিস মানা?
ঠিক আছে, পায়েস খাইনি তারপর ওকে আশীর্বাদ দিই, পায়েস খাবে।
দাদুকে প্রণাম করেছিস?
দে পায়েস দাও, পায়েস দাও, পায়েস খা। তারপর তোল, তোর জল দিয়ে দাও একটু,
এদিক তাকা,
জল দিয়ে দাও,
এদিক তাকা।
ডানা দিয়ে দাও, ডানা দিয়ে দাও, বাঁ দিয়ে দিতে নেই। হ্যাঁ রাখো।
ভাত ফুটে গেলে গ্যাসটা বন্ধ করে দাও। না,
ও গ্যাসটা বন্ধ করো। বসো, উঠে বলো।
পিসি করবে না? পিসি
যাও, তুমি দেখো, যাও।
এই আসো।
পিসি আশীর্বাদ করবে।
ব্লগার সোমাস ওয়ার্ল্ডে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা খুব ভালো আছো বন্ধুরা। আরও একটা ব্লগ নিয়ে চলে আসলাম। এটা তো বুঝতেই পারছো আমার সোনামার আজকে বার্থডে, তারই একটা সেলিব্রেশনের ছোট্ট একটা ব্লগ। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমার ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর পাশে থেকে ওর পিসি আশীর্বাদ করছে, আমাদের তো দেখলেই হয়ে গেল। আর দেখো মন খুব খুশি। আর এই স্পেশাল দিনটা সবারই একটা স্পেশালত্ব থাকে। আর আমার মা মনে সোনা মার তো আরও বেশি স্পেশাল, কারণ ও ছোটো, ছোটোদের তো একটা আলাদাই আনন্দ। তো এবার 10 ইয়ার্স ও হচ্ছে। তো দেখতে থাকো ব্লগটা। ওর পাপা দেখো এখানে বার্থডের জায়গাটা সাজাচ্ছে, যেখানে কেক কাটা হবে সেটাই গোছাচ্ছে। ছোটো করেই সেলিব্রেশন যেটা ঘরে হয় সেটাই হয়েছে। আর দেখো দুপুরে লাঞ্চ স্টার্ট হয়ে গেছে। আর দেখো এদিকে মন খেতে বসে গেছে, তো ওকে সব কিছুই দেওয়া হয়েছে। তো কী কী মেনু আছে সেটাও তোমাদের বলবো। আর এ দেখো তো ছোটোটার তো খুব মজা, ওর বোনুর খুব মজা, বারবার ক্যামেরার সামনে আসছে। আর এদিকে দেখো ভাইও বসে গেছে, দিদিও বসে গেছে, আর বোনও ওর পিসির মেয়ে বসে গেছে। তো তিনজন ছোটো তিনজনকে আগে দিয়ে দিলাম। আজকে ছিল মেনুতে ফ্রায়েড রাইস ছিল, চিকেন ছিল, আর ছিল হচ্ছে মাছের মাথাতে ডাল, লাল শাক ভাজা, 5 রকম ভাজা, পাঁপড় ভাজা, চাটনি, পায়েস, 5 রকম মিষ্টি। মন কিন্তু একেবারেই 5 রকম ভাজার মধ্যে বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, এগুলো কুমড়ো ভাজা, এগুলো তাই অল্প অল্প করে মুখের মধ্যে দিয়ে দিলাম। আর কি করবো বলো। আর বার্থডে মানে স্পেশাল রান্না, স্পেশাল আইটেম যতটুকু পারি করার চেষ্টা করি। আর এটা সব বাবা মায়েরাই করে থাকে না, যতটুকু পারে স্পেশাল করার চেষ্টা করে।
তো এখানে ওদের খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর বাকি বড়রা আমরা বসে পড়বো, তা সবাইকে দিয়েও দেবো। তারপর কি একটু রেস্ট নেওয়া হবে, তারপর বিকাল আবার কেক কাটা হবে। এটাই হচ্ছে আজকে সারাদিন প্রোগ্রাম। তো দেখো ওরা খাচ্ছে। তো এই স্পেশাল দিনটাকে স্পেশাল করার দায়িত্ব সবার আগে বাবা মার থাকে। যে যতটুকু যার যেরকম সামর্থ্য সে সেরকমভাবেই চেষ্টা করে নিজের সন্তানের স্পেশাল দিনটাকে আরও স্পেশাল করে তোলার। তো এটা হয়তো সব বাবা মাই চায় যে স্পেশাল দিনটাকে যতটুকু পারো স্পেশাল করার জন্য। আর দেখো এখানে কেক কাটার জন্য রেডি হয়ে গেছে, বাবা বেলুন ফোলাচ্ছে, বেলুনগুলো রেডি করছে। আর এদিকে দেখো ওরা ঘুমাচ্ছে, এখনও ওঠেনি। এবার দেখো ডাকবো কতবার, ওরা কিন্তু এরকমই জানো তো, বিশেষ করে মন একবার যদি ঘুম আসতে চায় না, কিন্তু ঘুমিয়ে পড়লে আর উঠতে চায় না, বারবার ডেকে তুলতে হয়, তারপর উঠবে, অনেক কষ্ট করে ওকে তুলতে হবে।
হ্যালো বন্ধুরা, এই দেখো
আজ হচ্ছে আরোহীর বার্থডে, তো তার জন্য রান্না বান্না হলো। আজ সকাল থেকে এতটাই ব্যস্ত ছিলাম, তো এখন কেক কাটা হবে। দেখো মন বেলুন নিয়ে খেলছে ওরা এখন। সকালে অনেক কিছুই রান্না হয়েছিল, তো 5 রকম ভাজা, শাক, পায়েস, ফ্রাইড রাইস করা হয়েছিল, চিকেন করা হয়েছিল, মাছ মাথাতে ডাল, এগুলো করা হয়েছিল। তো এখন দেখো তো বেলুন নিয়ে দুষ্টুমি করছে। তো এখন কেক কাটা হবে একটু বাদে, তার জন্য রেডি রেডি ওকে করে দেবো। আর দেখ কেমন লাগলো আমার ব্লগটা দেখে বলো। ওকে রেডিও করে দেবো, আর নিজেরাও একটু রেডি হবো, রেডি হয়ে বাকি কাজ শুরু করতে হবে। তো কেমন লাগছে ব্লগগুলো বলো। এবার দেখো কেক কাটা হবে, তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও, আর আরও দেখতে থাকো ব্লগটা।
স্মাইল করো।
তো ওর বাবা দুপুরে কেকটা নিয়ে এসেছিলো, সেটাই কাটা হবে বলে সেটা এতক্ষণ ফ্রিজে ছিল, বের করা হয়েছে। এবার এটা বের করছে প্যাকিং থেকে, আর পাপাই ঠিক মতন করে রাখবে রেডি। তো দেখো আর এইদিকে ওরা একটু বেলুন নিয়ে খেলাধুলা করছে, আর খুব মজা পাচ্ছে। বাচ্চারা তো বার্থডে দিন বেলুন নিয়ে খেলাধুলা করতে খুবই ভালোবাসে, ছোটো থেকেই ওরা খুব এগুলো খুব এন্টারটেনমেন্ট করে। আর ওরা এদিকে রেডি, আর তোমাদের হাই করছে দেখেছো। আর এ দেখো এবার ওর পাপা কেকটাকে রেডি করে দিচ্ছে।
তো কেমন লাগছে দেখো আরোহীকে, কেমন লাগছে? সুন্দর লাগছে না? দেখো খুব সুন্দর সেজেছে। আর ড্রেসটা ওর পাপা কালকে পছন্দ করে এনেছে, খুব সুন্দর ড্রেসটা এনেছে। আর এখানে দেখো ওর পাপা এদিকে দেখো, দেখতে দেখতে 10 বছর হয়ে গেল। সময়টা যেন কিভাবে কেটে যায় বোঝাই যায় না গো। সেদিনকে মনে হলো, মন হলো আজকে 10 বছর হয়ে গেল। এটাই হয়তো জীবন, কিভাবে সময় কেটে যায় কেউ বুঝতে পারে না। তো যাই হোক, তো এইভাবেই ভালোভাবে থাকুক, সুস্থ থাকুক, এটাই ভগবানের কাছে প্রার্থনা, আর কি চাই বলো। আর ওর স্বপ্নগুলো যেন পূরণ হোক, আর ও যেন ভালো ভালো সুন্দরভাবে সুস্থভাবে থাকুক, এটাই ভগবানের কাছে প্রার্থনা। আর কি, এর থেকে বেশি তো আর আমাদের কিছু চাওয়ার নেই। পাপা কিন্তু এই জায়গাটা খুব সুন্দর সাজিয়েছে আর ভালো লাগছে, বেলুনগুলো দিয়ে এত সুন্দর ডেকোরেশন করেছে না, খুব ভালো লাগছে দেখতে। আর এবার এইটা বার্থডে অন্য টাইপের আর নেই, তো এবার একটুখানি birthday special.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Arohi, happy birthday to you.
Happy birthday to you, happy birthday dear Arohi, হ্যাঁ to Arohi, happy birthday to you.
কাটো কাটো,
মাঝখান দিয়ে চলে এসছে পুরো বডিটা নিয়ে, দেখাই গেল না।
যা ভাই চালিয়ে দে। না ধরো,
এবার ও একা চালাতে পারে, ওকে চালাতে দাও, 10 বছর হয়েছে, ও একা একাই কাটুক।
নাও তুমি খাইয়ে দাও দিদিকে, একটু খাইয়ে দাও।
দেখ বাড়াবো নাকি?
ঠিক আছে, দিদিকে একটু খাইয়ে দাও নিচ থেকে। কাটো কাটো করো,
দিদি আগে খাওয়াবে তো,
দিদিকে খাওয়াবে,
হ্যাঁ, ও আগে
তাই তো খায়,
দিদি খাওয়া খাওয়া, তার
খাবে,
যা কাটবে সে তো খাওয়াবে।
দুজনকে খাওয়া, ভাইকে খাওয়া, ওদের খাওয়া।
ও আগে খাওয়াবে, তারপরে
হলো হলো, নাও। ভাইকে একদম তুমি খাচ্ছ কেন? ভাইকে একটুখানি দাও, একটুখানি।
থাক, ঠিক আছে এখন।
ভাত নাকি এটা? হ্যাঁ, দাও ওকে দাও।
তো এবার সবাইকে কেক খাইয়ে দিল আর ও খেলো। এরপর কেকটা নিয়ে বসেছে, উপরে চকলেটগুলো সব এই এত মিষ্টি, তাও খাবে। কেক খেতে ওরা খুব ভালোবাসে। আর এই ক্রিমি কেকগুলো খুবই ভালো লাগে খেতে না, বার্থডে স্পেশাল কেকগুলো না আরও টেস্টি লাগে খেতে। তো যাই হোক, এবার হলো, তো তারপর আমরা বসে বসে কিছু গল্প করলাম, কিছু ফটো তুললাম, আর এই কেকটাও খাওয়া হলো, সবাইকে দেয়া হলো।
আর তারপর কেক কাটা কমপ্লিট হয়ে গেল। তো এবার আমরা কিছু ফটো তুলবো এখানে ওদেরকে নিয়েই, তো সেটার জন্য কেকটাকে কেটে সরিয়ে নিতে হবে, তারপর ফটোগুলো তুলতে হবে। দেখো ওরা এই কেকটা খেতে এত ভালোবাসে, উপরে চকলেটগুলো নিয়ে খাচ্ছিলো, এত টেস্টি লাগছিল। তার মধ্যে উমের আবার একটুখানি বমি হয়েছে সন্ধ্যাবেলা, সেই জন্য ওকে বেশি দিতেও পারছি না, তাও খাবে। যাই হোক, বাচ্চারা তো এগুলো বোঝে না। তারপরে একটু ফটো তোলা হলো। আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার আরোহীকে তোমরা আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর এটুকুই তোমাদের কাছে চাওয়া। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। নেক্সট আরও একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো বন্ধুরা। তবে এখন রাখছি, নেক্সট ব্লগে আবার দেখা হবে।